পৃথিবীর বিভিন্ন দেশে দেখেন বান্ধবী বন্ধু তাদের বাসায়, কিন্তু বাংলাদেশে কি নাই আমাদের ভাই ব্রাদাররা? আমাদের সাথে এবং পিছনে দেখুন, আমরা এখন চলে যাচ্ছি শিমুল বাগানের উদ্দেশ্যে, বাট মাঝখানে স্টপ দিয়ে ব্রাদার এবং বন্ধুরা আমরা এখন ধনের বাজার পার হচ্ছি। কেউ হাসবেন না, বাজারটার নাম হলো যে ধনপুর বাজার। সো ট্রাভেল করতে গিয়ে এক অসাধারণ মুহূর্ত দেখেন, খামারি মহিষ না, মাশাআল্লাহ।
হুম।
যাই হোক, আমাদের যাত্রা আবার শুরু করি। আসসালামু আলাইকুম সুনামগঞ্জ, কি অবস্থা, কেমন আছেন? গ্রামের ছেলে আমি, বিভিন্ন দেশে গিয়ে ভিলেজ ব্লগ করে থাকি, বাট আমি আমার দেশে যেহেতু ঘুরতে আসছি, আপনাদেরকে কি গ্রামীণ পরিবেশ দেখাবো না? সুনামগঞ্জ আমি মনে করি one of the best place village vlog করার জন্য। যাওয়ার পথেই দেখলাম হলো যে উনি কি নানি নাকি, সম্ভবত নাতি ওদের, রাইট? দেখেন এটাকে দান ইয়া বলে না, কি বলে যে এটারে, জ্বালা, জ্বালা, ও জ্বালা রে জ্বালা, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা।
হ্যাঁ, জ্বালা জ্বালাপুরর
যাই হোক, জ্বালা তুলতেছে, হ্যাঁ ধান লাগাবে এখানে।
ধান লাগাইব আর কি।
এক বৃদ্ধ মহিলা, তার সাথে তার নাতিরা সবাই মিলে এখান থেকে, এটা হলো যে একটা মনে করেন যে দেখেন পরিবারে সবাই মিলে যখন কাজ করে।
শিমুল বাগান যাওয়ার পথে আর কি।
হ্যাঁ আমরা যাচ্ছি হলো যে শিমুল বাগান, যাওয়ার পথে এই জিনিসটা দেখলাম। এগুলোকে মুরগা এখানে না,
হুম হুম।
আফ্রিকার গ্রাম ট্রাম যখন দেখি না তখন দেশের কথা খুব মনে পড়ে, মাশাআল্লাহ। যাই হোক, আপনাদেরকে ইন্ট্রো দিয়ে দিলাম, চলেন শিমুল বাগান যাই। শিমুল বাগান গিয়ে দেশে অনেকদিন পর ব্লগ করতে যাচ্ছি, জানি না কেমন হবে। আমার সাথে আছে আমার পার্টনার মুন্না ভাই, কি অবস্থা? প্যাটটা একটু ভিতরে ঢোকান না। সাথে আছে আলিম ভাই, আমাদের সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার, রাইট?
জি
ইয়েস, ছেলে যার সাথে আমার ফ্রেন্ড, আমার সাথে অনেকদিন আগে পরিচয়, আমার ভিডিও দেখতো শুরু থেকে, যখন আমার ফলোয়ার একবারে তেমন ছিল না বললেই চলো, তখন কিন্তু আলিম ভাই দেখতো।
আছি, এখন পর্যন্ত আছি।
ইয়েস, এখন পর্যন্ত আছে। সো আলিম ভাই কিন্তু রেডি হয়ে বাইরেছে, কিসমতের কি কালেকশন, আমরা এখন একসাথে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই লইলো খুলনা, খুলনা যাওয়ার প্ল্যান ক্যান্সেল, এখন চলে যাচ্ছি আমরা তাহেরপুর, শিমুল বাগান তাহেরপুর।
অবশ্যই অবশ্যই। তা শিমুল বাগান তাহেরপুর
ব্লগ করবো, বাট ব্লগ করে আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিছু গ্রামীণ পরিবেশ দেখানোর জন্য।
দেখান।
ওগুলো কি দৈন্যা গাছ, সরিষা, সরিষা, সরিষা ক্ষেত না?
দনিয়া না সরি, কি এগুলো? সরিষা।
ওয়াও, এগুলো কিসের আওয়াজ, কি পাখির?
কই? ও কিছু নয় জানা, কি পাখি কি জানা।
হ্যাঁ, আর এটা মনে ভুট্টা গাছ না?
এটা ভুট্টা।
চলেন ব্লগ শুরু করা যাক। এই হলো আমার গাড়ি, দেখুন যেটাকে বলে টিন, টিন বলে এটাকে না, টিনের গাড়ি, ভাঙাচোরা গাড়ি নিয়ে আজকে আমাদের ব্লগ শুরু করা হবে।
ব্লগ স্টার্ট করা যাক। বন্ধুরা, আমরা এখন ধনের বাজার পার হচ্ছি, কেউ হাসবেন না, বাজারটার নাম হলো যে ধনপুর বাজার। সো সুনামগঞ্জ শিমুল বাগান যাওয়ার পথে বাংলাদেশে কিন্তু এমন অদ্ভুত অদ্ভুত নাম আছে যে পাবনাতে মনে হয় বুধা উপজেলা আছে, তো সুনামগঞ্জের ধন বাজার মানে ধনপুর বাজার। ধন মানে কিন্তু আপনার হলো সম্পদ, বি পজিটিভ, ওকে? কেউ আবার কিন্তু আলিম ভাইয়ের মতো হাসবেন না। আলিম ভাই, আপনি কি বুঝে হাসলেন বলেন?
রাইট, এক্স্যাক্টলি রাইট। না, খুব ভালো এটা।
ধনপুর বাজারে দেখা যাচ্ছে ছোট ছোট, এটা তো 1.5 ইঞ্চি ছাগল মনে হয়। একটু ক্যামেরাটা এদিকে ঘুরান, বাজারটা দেখেন না, ধনপুর বাজার। ও কে কারে সালাম দে কইতে তো পারি না, আমার নাকি দে।
ওদিকে
ও আচ্ছা, ওকে। আমরা এখন যাব হলো যে কোথায় জানেন? আমরা যা শিমুল বাগান যাওয়ার আগে হলো যে আমি একটা কলেজে যাব, যেখানে আমি বৃক্ষরোপণ করছিলাম।
শিমুল বাগান
আপনারা হয়তো জেনে খুশি হবেন, বাংলাদেশ 64 জেলা ভ্রমণ করার সময় আমি হলো যে প্রত্যেকটা জেলাতে বৃক্ষরোপণ করছি। তো ওই গাছগুলো কি অবস্থা দেখে আসি, আমার তো আর আত্মীয় স্বজন নাই এখানে। হ্যাঁ, আমি তো জামে আটকে গেছি গা। ধনপুরের মানুষের তো প্রচুর পরিমাণের বাইক চালাই দেখা যায়, ওরা তো সাইটই দেয় না।
বাইক অটো চালাচ্ছে।
কি একটা অবস্থা দেখেন তো।
কোন দিকে?
ডাইনে নাকি বামে? ডাইনে নাকি বামে?
ও ভাই, শিমুল বাগান খামদি, শিমুল বাগান, শিমুল বাগান কোন দিকে দিতে?
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হলো যে কোথায় ভাই?
এটা হলো শিমুল বাগান যাচ্ছি, লাউরাগড়ের দিকে যাচ্ছি,
লাউরা করে কোন বাজারে আমরা স্টপেজ দেব?
এই যে মাসিমপুর বাজারে।
মাসিমপুর এরিয়াতে যাচ্ছি এবং সাথে দেখা হলো ভাই ব্রাদার। পৃথিবীর বিভিন্ন দেশে দেখেন বান্ধবী বন্ধু তাদের বাসায়, কিন্তু বাংলাদেশে কি নাই আমাদের ভাই ব্রাদাররা? আমাদের সাথে এবং পিছনে দেখুন, আমরা এখন চলে যাচ্ছি শিমুল বাগানের উদ্দেশ্যে, বাট মাঝখানে স্টপ দিয়ে ব্রাদার এবং বন্ধুদের সাথে বসবো, বসে চা এবং কি বাইরে পিঠা খাওয়াবে। আমি আবার একটু সুসা মানুষ, কেউ দাওয়াত দিলে আমি না করি না। সাথে সাথে আমি গাড়ি থেকে নাইমা আমি বাইকে উঠে গেছি পিছনে যে না ভাই চলেন খাইতে হইব। লোকাল এলাকাতে গিয়ে যদি আমি এখানকার খাবার ট্রাই না করি তাহলে কেমনে হয় বলেন? আর বেশি ভালো লাগলো যদি পরিচিত মানুষ থাকে। ধন্যবাদ আপনাদের সবাইকে, thank you ভাই, ট্যুরটা আরও স্পেশাল হয়ে গেল ইনশাল্লাহ।
Thank you আপনাকে, আপনার সাথে দেখা করে ভালো লাগলো ভাই। আপনাকে সবসময় ভিডিওতে দেখি, এখন বাস্তবে দেখে ভাই আরো ভালো লাগলো। আপনি অনেক অমায়িক মানুষ ভাই।
Thank you ভাই, thank you so much. আমাদের পিছনে আছে ভাই, নাম কি আপনাদের?
আমার নাম আশিক,
আশিক ভাই, দেলোয়ার ভাই অ্যান্ড আমির আলী ভাই। যাই হোক, বাট আপনাদের এলাকাটা কিন্তু অনেক সুন্দর ভাই, আপনারা অনেক লাকি, মারাত্মক লেভেলের। সকালে উঠে দেখেন কি বিশাল পর্বতমালা, এটা কি ইন্ডিয়ার পাহাড়?
ইন্ডিয়ার পাহাড় ভাই, এটা মেঘালয়ের পাদদেশ।
আচ্ছা, মেঘালয়ের, মাশাল্লাহ অসাধারণ ভাই, কি সুন্দর ভিউ।
এই আফ্রিকা টাফ্রিকা বিভিন্ন জায়গায় গিয়ে এসব জিনিসগুলো আমি খুঁজি।
ন্যাচারাল জিনিসগুলোই আপনি তুলে ধরেন, দেখছি আমি।
হ্যাঁ, এই হলো এখানকার লোকাল শপ। আমরা এখান থেকে,
ভাইরাল লোক
হ্যাঁ ভালো, কি অবস্থা? আচ্ছা,
বিদেশে গিয়ে খালি ভাই ব্লগ বানা।
এখন দেশে চলে আসছি আপনাদের কাছে।
ভাই চট্টগ্রাম বাড়ি না?
চট্টগ্রামও ভৈরব দুইটা বাড়ি আমার। হ্যাঁ
চট্টগ্রামে যে আপনার বন্ধুদের নিয়ে ভিডিও করছিলেন
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামে ওখানে বাল্যকাল কাটছে।
না? আপনার অনেকগুলো ব্লগ দেখছি আমি।
আর যাক, thank you ভাই, thank you so much.
বসেন, চাটা খান।
আসছি, চা খাবো আপনাদের লোকাল এরিয়াতে, একটু ট্রাই করে দেখি কেমন হয়ে থাকে। এখানকার কি খাবার আছে আমরা দেখি। সুনামগঞ্জ ভাইবটাই অন্যরকম।
এই তো হইলো।
বন্ধুরা, ট্রাভেল করতে গিয়ে এক অসাধারণ মুহূর্ত দেখেন, খামারি মহিষ না, মাশাআল্লাহ। যাই হোক, আমাদের যাত্রা আবার শুরু করি।
হ্যালো,
এই হলো আমরা গ্রামের মেঠো পথ ধরে যাওয়া শুরু করলাম।
ও ভালো আমরা গেছি না শিমুল বাগানে।
আমাদের জন্য হলো যে লোকাল পিঠা নিয়ে চলে আসে, চিতই পিঠা না?
হুম, এই
ইয়েস, কালারটা কিন্তু জোস লাগতেছে দেখতে।
এই জন্য তো বলতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে কোথায়, ওনার কোথায়
আসতেছে, কি জানি আনতে গেছে।
বুঝলাম না, এটা আলাদা মজা লাগতেছে কেন? আমাদের এলাকাতে এমন টেস্ট পাওয়া যায় না।
না,
এটা কি কোন স্পেশাল চাল আছে নাকি?
তা জানি না।
বাহ, ভর্তাটা কিসের?
এটা হচ্ছে আল্লাহর ছাল।
হ্যাঁ হ্যাঁ, আর
আল্লাহ আল্লাহ চাল।
আল্লাহর ছাল। হ্যাঁ,
আল্লাহ না সিদ্ধ হইতে পারে।
ওরে ভাই, এটা কি এর ভর্তা?
এটা হলো মরিচের ভর্তা, আর ওইটা হলো কি জানি কয়, সরিষা, সরিষা।
সরিষা।
না, এটা শিম মরিচের সাথে, মরিচের সাথে। হ্যাঁ,
এরকমই।
Thank you ভাই।
ওই যে রাস্তা, ওই যে বাম রাস্তা।
ভালো হয়েছে, এই রুট না দেখালে দেখা হইলো কেমনে ভাইদের সাথে?
হুম হুম
এটা ঘুরার দিয়ে দেখা হয়ে গেছে।
হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা, রিজিক বলা যায় না। এই যে বিভিন্ন দেশে যায়, আপনি জানেন আফ্রিকা তো বাঙালিরা আছে, এমন কোনো দেশ পাই না আমি যেখানে বাঙালি ভাই বেড়াদার নাই।
আচ্ছা,
এটা আমার জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে যায়।
হুম
উগান্ডাতে গেছি, এক ব্রাহ্মণবাড়িয়ার ভাই আমার ভিডিও দেখে, ভাই আমি তো বাঙালি খাবার পাই না, বড়ই কষ্ট। পরে ও আমার জন্য ডাল আলু ভর্তা, মানে ও নিজের হাতে রান্না করছে, রান্না করে খাওয়াই দিছে। রিজিক আল্লাহ যে কে কোথায় রাখছে নসিবে। আমি যতটুকু শুনছি বিয়ে, মানুষের রিজিক, মৌত, এই জিনিসগুলো নাকি আল্লাহ তাআলা আগেই পূর্ব নির্ধারণ করে রাখছে।
হুম, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা হয়ে থাকে।
ওই ভাইটা কোথায়? ডাকদেন না, আসি বসে একসাথে খেয়ে ফেলি।
আসলে তো পিঠা খুব ভালো।
হ্যাঁ ভাই, সুনামগঞ্জ বলতে হবে ভাই, আমি নোয়াখালীতে গেছিলাম কিছুদিন আগে, আমি তো মনে করছি তো এর চেয়ে ভালো কিছু হবে না। হ্যাঁ, বাংলাদেশের যে প্রান্তে যে আলহামদুলিল্লাহ, এটা বলতে হবে এদিক দিয়ে।
সকালে হইলে তো খেজুরের রস খাওয়াই দিতে পারতাম।
এখানে খেজুর আছে,
খেজুরের রস।
আপনার ইয়াকে বলে দেন আমরা আসতেছি।
ওই আপনারা বোন সমস্যা নাই,
সে যদি চায় সেদিকে যদি হয় ম্যানেজ করতে পারবে।
হ্যাঁ ভাই আপনারা বসেন, আপনারা জয়েন হন প্লিজ।
কিটা
যাক আজকে আর যাওয়া হচ্ছে না, তাহলে
সমস্যা নাই। কালকে
আমরা এখানে আজকে থাকবো।
এখন তো আমরা আস্তে আস্তে রাত, এখন আজকে না থাকলে কালকে তো কিছু না দেখলে তো আবার হইলো না।
না, সব জায়গাতে খেজুরের রস পাওয়াও যায় না, এটা একটা বিখ্যাত ভাইরাল আমরা জেলাতে।
হ্যাঁ রাইট, বাহ, অফ করে দেন লাল নাই। গুড মর্নিং সুনামগঞ্জ। বন্ধুরা, আজকে আমাদের দ্বিতীয় দিন। এখন শিমুল বাগানে আসছি ঘুরে দেখার জন্য। এর আগে অবশ্য আমার আসা হয়েছে। চারিদিকে যদি দেখাই, বাগানের ফুলগুলো ফুটে উঠতেছে। দেশের বাইরে ট্রাভেল করতে করতে হঠাৎ দেশে এসে ভ্রমণ করার এক আলাদা তৃপ্তি। তবে একটা জিনিস, দেশের বাহিরে এবং দেশের ভিতর ট্রাভেল করার ভিতর তফাৎ কি জানেন? এই যে দেখুন, এ বান্দারা দেশের বাহিরে ঘুরলে কেউ এসে আপনাকে কিছু জিগাবেন, আপনি আপনার মতো করে ঘুরেন। এখানে আসবেন, এ ঘোড়া নিয়ে 10 বার তারা মানা করা হয়েছে, তারপরে সে ডিট দাঁড়ায় রয়েছে এখানে, একটা ছবি তোলার পর্যন্ত ওয়ে নাই। কি সমস্যা ভাই? কত মানুষে ঘুরতে আসে নাকি তোরারই ব্যবসা বাণিজ্যের প্রসার করতে আসে? এখন যাইতেছে, এটা কোনো কথা? 12 বার মানা করা হয়েছে, কিছু বললে বলো ছোট বাচ্চা লোক খারাপ আচরণ করে। একটা মানুষ এত কিছু কষ্ট করে টাকা খরচ করে কেন আসে? একটু এনজয় করতে, ঘোরার জন্য। ছবি তুললে ডাক দিবে, বাট এভাবে পিছে গির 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 করলে তো সে এনজয় করবে কিভাবে? এখন দেশের বাহিরে ব্লগ করতে করতে দেশে যে কি কমু কি দেখাবো নিজেও জানি না। আমার দেশে এখানে দেখানোর মতো তো অনেক কিছু আছে, বাট যে মুখ দিয়ে কথা বলার যে ব্লগের ধরন স্টাইল, ওইটাই আমি ভুলে গেছি। আমাকে আবার নতুন করে শিখতে হবে যে না, দেশে আসলে আমি আপনাদেরকে কি দেখাবো। বাই the way, সুনামগঞ্জে আমি বিশেষ করে ফোকাস করতেছি মানুষজনের সাথে মিশতে, তাদের সাথে তাদের লোকাল সংস্কৃতির সাথে মিশে যেতে, বিশেষ করে তাদের খাবার দাবার, তাদের অতিথিয়তা, তাদের গ্রামীণ পটভূমি, এই জিনিসগুলা। তো আজকে সকালে ভাইদের বাসায় খাওয়া দাওয়া করলাম। সকাল সকাল আমাদের জন্য খাবার দাবার রেডি করলো, পোলাও, বিফ, মুরগি, কই মাছ বোনা, ভর্তা, ডাল, অনেক কিছু। মাশাল্লাহ। আমি কিন্তু ক্যামেরাটা ওপেন করিনি, তখন ক্যামেরাটা ওপেন করলে কিন্তু এক অসাধারণ হয়ে যেত। বাই the way, ভিউটা দেখতেছেন উপরে, পুরো মনে হইতেছে না যে পিছনে একটা ইফেক্ট লাগিয়ে রাখছি। সুনামগঞ্জ আসলে অনেক সুন্দর, বিশেষ করে ভিউর চেয়ে আমি আপনাদের মাঝে একটা জিনিসই তুলে ধরবো, এখানকার মানুষজন, এখানকার লোকজনের বিহেভিয়ার, অতিথিয়তা এবং এখানকার মানুষজনের সরল জীবনযাপন। এগুলো দেখতে ডেফিনেটলি আসবেন। কোনো আত্মীয় অথবা কোনো ফ্রেন্ড থাকলে আগেই চেষ্টা করবেন ফেসবুকে দু একটা ফ্রেন্ড বানানোর জন্য, তাদের বাসায় গিয়ে উঠবেন, আপনি আসল সুনামগঞ্জ দেখতে পারবেন। তারপরে আপনাদেরকে একটু ভিউ দেখাইনি চারিদিকে। এই নিয়ে কিন্তু 4K video already আমি অনেক আগে যে ওটা দেখতে পারেন। তবে আজকে আমরা যে সুনামগঞ্জ দেখাবো সেটা হলো যে এখানকার মানুষজন এবং এখানকার লোকাল রুরাল লাইফ। আমি আঙ্কেল ডাকবো নাকি ভাই ডাকবো?
আঙ্কেলে দেখেন
আচ্ছা, আঙ্কেলের নাম যে কি ছিল?
ওবায়দুল।
ওবায়দুল আঙ্কেলের বাসায়। বিশেষ করে ভাই আজকে কই মাছের ভর্তা এত মজা লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি প্রথমে কি করছি, আগে নিজে ভর্তা টর্তা নিয়ে খেয়ে ফেলছি। এন্ড বিভিন্ন দেশে যাই, ওই গিয়ে লোকাল লোকজনের সাথে মিশা এবং এখন আত্মীয়র বাসায় আসা জিনিসটা অন্যরকম। বাংলাদেশ আসলে মনে হয় যে এটা আমার বাসা। Thank you ভাই, thank you so much. আমাদের কাছে হোস্ট করছে ওবায়দুল ভাই, তার বাসায় আমরা থাকছি, খাইছি, অনেক মজা করছি। এই দেখেন আরেকজন চলে আসছে। কেমনে মানুষে ভাই, তোরা যদি এরকম করস কি সমস্যা? এই নিয়ে দুই তিনজনকে বাগাইছি, লাগলে তো ডাক দিমু। একটা কাজ করতেছি না ছোট ভাই, বল যাও ওইদিকে চলে যাও,
বিয়ে করতে দেও, পরে আসো বাবা। হ্যাঁ।
কাজ করে এভাবে। চলেন আমরা লোকেশন চেঞ্জ করে ফেলি। এই যে দেখুন সুনামগঞ্জের টুরিস্ট অথরিটি থাকলে বিষয়টা একটু দেখবেন, এরকম হলে তো মানুষজন বিরক্ত হয়ে যাবে। একটা লোক আসবে, 2টা মিনিট দাঁড়াবে, একটা ছবি সেলফি তুলবে, তা না 4-5 জন মিলে এসে আপনাকে যখন ঘেরাই ধরবে আবার।
ও ঢিলে উঠতেছে।
সো এগুলো করা ঠিক? তোমাকে মানা করছি না 2-3 বার, তা মানা করার পরও কেন আসো বলো?
বুড়ো। ও ঢিলে উঠতেছে।
না হিলা উঠছে আর ইলা উঠছে, তোমাকে মানা করছি না। আরেকজন রীতিমতো এই জিনিসটা খুব বিরক্ত,
এ যা আছেন তোরা বাড়িতে পড়াশোনা করাই গেল।
কি একটা অবস্থা, কিছু বলার নাই।